আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম। আই মেরে মাওলা, তাদের দেমাগকে আল্লাহ নষ্ট কইরা দেন, পাগল উম্মাদ আল্লাহ বানায়া দেন, পাকে অপ অচল বানায়া দেন। ইয়া আল্লাহ, আপনার ঘর বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসাকে আল্লাহ নামাজ থেকে মাহরুম কইরা রাখছে। আল্লাহ মসজিদে আকসাকে আকসাকে আল্লাহ স্বাধীন করে দেন, নির্বিঘ্নে যেন মুসলমান সেখানে গিয়ে আল্লাহ আপনার ইবাদত করতে।